ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগৎ দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগৎ দল। মাজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আনাশ্বাস রক্ত সূর্য উদয়ে। মাজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আনাশ্বাস রক্ত সূর্য উদয়ে। হেরার গুহায় উদ্ভাসে ফের, হেরার গুহায় উদ্ভাসে ফের, জাগা জনতার প্রাণতল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। তিমির কুহেলি ঠেলে আনতিথি শুক্লা, নিদানে হৃদয়ে জাল অম্লান উল্কা। তিমির কুহেলি ঠেলে আনতিথি শুক্লা, নিদানে হৃদয়ে জাল অম্লান উল্কা। হেজাজের ঝড়ে জনপদ আন বন্যা, কোরআনের সুধা প্রিয় হোক ধরা ধন্যা। নয়া খেলা পথ রাশেদার দিন, নয়া খেলা পথ রাশেদার দিন, ঘোচাক জাহেলি প্রাণতল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ।